Hi, this is Nafisa from Couple of Minds. Okay, I have been working as a education counselor for almost five years. So আমার মনে হলো যারা হায়ার স্টাডি নিয়ে প্ল্যান করতে চাচ্ছেন তাদের জন্য আমি ছোটোখাটো কিছু টিপস মাঝে মাঝে শেয়ার করতেই পারি। আমি ছোট্ট একটা আপডেট এখন শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে যারা হায়ার স্টাডির জন্য ইউকেতে প্ল্যান করছেন ব্যাচেলার প্রোগ্রাম, কিন্তু টিউশন ফি অনেক বেশি, লিভিং কস্ট অনেক বেশি বা একাডেমিক রিকোয়ারমেন্টস অনেক বেশি হওয়ার কারণে প্রপার প্ল্যান করতে পারছেন না, তারা কিন্তু মালয়েশিয়াকে কনসিডার করতে পারেন। কারণ মালয়েশিয়া এবং ইউকের কোলাবোরেশনে অনেক রিনাউন্ড ইউনিভার্সিটিস আছে, যে ইউনিভার্সিটিসগুলোতে আপনি মালয়েশিয়াতে এক বছর বা দুই বছর ব্যাচেলার করে রিমেইনিং ক্রেডিট ট্রান্সফার করে ইউকেতে চলে যেতে পারছেন, ইউকে থেকে ফুল ডিগ্রি কমপ্লিট করতে পারছেন। তো এখানে সুবিধা কি কি হচ্ছে? সুবিধা হচ্ছে যেতে আপনার খরচ কম হচ্ছে, মালয়েশিয়াতে আপনি উইথাউট আইএলটিএসও অ্যাপ্লাই করতে পারছেন, আইএলটিএস সহ অ্যাপ্লাই করলে ডেফিনেটলি বেটার হবে। আর তাছাড়া টিউশন ফি অনেক কম লাগছে মালয়েশিয়াতে যদি এক বছর বা দুই বছর করে ব্যাচেলার প্রোগ্রাম, যেহেতু three years or four years, বাকি ইয়ার্স হচ্ছে রিমেনিং ক্রেডিট ট্রান্সফার করে ইউকের পার্টনার ইউনিভার্সিটিগুলোতে এনরোল করে ফেলবেন। দেন যেটা হবে যে আপনার ডিগ্রিটা কিন্তু কমপ্লিট হবে ইউকেতে, আপনি মালয়েশিয়াতে পড়লেও আপনার ইউনিভার্সিটিটা কিন্তু ইউকের। সো দিন শেষে আপনি কম খরচে একটা ব্রিটিশ ডিগ্রি অ্যাচিভ করতে পারছেন। এটা কি খুব ভালো এক্সাইটিং একটা ব্যাপার না? তো যারা বাংলাদেশ থেকে হচ্ছে ফাইন্যান্সিয়াল প্রবলেম বা একাডেমিক রিকোয়ারমেন্টস মিট না করতে পারার প্রবলেমে হায়ার স্টাডি প্ল্যান করতে পারছেন না, তাছাড়া আমাদের দেশের কারেন্ট সিচুয়েশন অনুযায়ী আমাদের স্টাডি কমপ্লিট করতেও হচ্ছে একটা লং লঙ্গার ডিউরেশন হয়ে যাচ্ছে, তো তাদের জন্য কিন্তু এটা একটা খুব ভালো দিক। আর যারা ব্যাচেলার হচ্ছে বাইরে থেকে করে, সেটা not only UK, অন্যান্য যে টপ কান্ট্রিজগুলো আছে, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বা ইউরোপিয়ান যে কোনো কান্ট্রি, তারা কিন্তু ওইখান থেকে মাস্টার্স করার পর দেশে অথবা বিদেশেই হচ্ছে অনেক ভালো ক্যারিয়ার অপরচুনিটিস থাকে। সো I will suggest যাদের আসলেও বাইরে যাওয়ার প্ল্যান আছে তারা হচ্ছে এরকম অনেক ছোটোখাটো টিপস আছে, শর্টকাট ওয়ে আছে, এগুলো নিয়ে একটু রিসার্চ করবেন, ওয়েবসাইটে রিসার্চ করলে, একটা রিসার্চ করলে একটার সাথে অনেক অনেক ইনফরমেশন চলে আসে। রিসার্চ করে দেন প্ল্যান করেন। সবসময় ফাইন্যান্সিয়াল প্রবলেমটাই বড় না, ফাইন্যান্সিয়াল প্রবলেমটাকে মিনিমাইজ করতে অনেক ওয়ে আছে, সেগুলো নিয়ে জানতে হবে, স্কলারশিপ নিয়ে জানতে হবে। আর আপনি যত জানবেন, ব্যাচেলার প্রোগ্রামও যদি কখনো আপনার মানে এই বছর আপনার ব্যাচেলারটা মিস হয়ে গেল, আপনি কিন্তু রিসার্চ করতে করতে হচ্ছে মাস্টার্স প্রোগ্রামের জন্য হচ্ছে প্রিপারেশন নিতে পারবেন, একাডেমিক রেজাল্ট ভালো করতে পারবেন বা কিছু টাকা অল্প অল্প করে জমাতে পারবেন, ফ্যামিলি সাপোর্টের জন্য সবাইকে হচ্ছে ওইভাবে প্রিপেয়ার প্রিপারেশন নিতে বলতে পারবেন। সো সব কিছু মিলিয়ে রিসার্চ অনেক ইম্পর্ট্যান্ট। আজকের ভিডিও এখানেই।